আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কুশিকাটার উল সুতা দিয়ে খুবই সহজ নিয়মে একটি কিউট প্রজাপতি বানিয়ে দেখাবো। তো যারা কুশিকাটার কাজ করেন আশা করি আমার এই ভিডিওটা দেখলে আপনারাও এই কিউট প্রজাপতিটি বানাতে পারবেন। এখানে আমি প্রথমে ম্যাজিক রিং করে নিচ্ছি, তার মাঝে আমি গনে গনে চারটে সিঙ্গেল চেন করে নিচ্ছি। আর এই যে আমি এখানে চারটে সিঙ্গেল চেন করার পর কুশিকাটার মাথায় আমি তিনটি পেস করে নিব। এই যে এভাবে করে তিনটি পেজ দেওয়ার পর পুরো সার্কেলটার ভিতর থেকে আমি কুশি কাটাটা নিয়ে দুটি লুপ থেকে সুতাটাকে বের করে নিচ্ছি একবার, আবারও দুটি লুপ থেকে সুতাটাকে একবার বের করে নিচ্ছি। তো এভাবে পরপর আমি চারবার করব এই কাজটা, চারটি লুপ থেকে বের করে নিব। তো আবারও কিন্তু সেম একই নিয়মে আমি তিনবার কুশি কাটার মাথায় আমি সুতাটা পেঁচিয়ে নিয়েছি। তো আবারও দুটি লুপ থেকে বের করে নিচ্ছি, আবারও দুটি লুপ থেকে বের করে নিয়েছি, আবারও দুটি লুপ থেকে, এভাবে পরপর আমি চারটে চারবার করেছি হ্যাঁ এই কাজটা। তো এখানে আমার চারটে লাইন হবে। এভাবে চারটে লাইন করার পর উপরের দিকে আমি আবারও চারটে চেন করে পরে সিঙ্গেল জয়েন্ট করে দিব। তো একই নিয়মে আমি কিন্তু এখানে দুটি পাপড়ি করে নিব। হুম এই যে চারটে লাইন করেছি, এক দুই তিন চার, চারটে করার পর উপরের দিকে আমি চারটে চেন করে নিচ্ছি, সিঙ্গেল চেন। এখন আমি মূলত এই যে চারটে চেন করার পর এখানে এই যে সার্কেলটার ভিতরে আমি জয়েন্ট করে দিব। তো জয়েন্ট করার পর আমি একই নিয়মে কিন্তু আবারও সেম এভাবে আরও একটা পাপড়ি করে নিচ্ছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। এই যে এভাবে আমি চারটে চেন করে উপরের দিকে কাজটা করে নিব। সেম এটার মতোই আমি আরও একটা পাপড়ি করে নিব। চারটে চেন করার পর উপরের দিকে আমি এভাবে পেজ দিয়ে, তো আমি একই নিয়মে কিন্তু অফ ক্যামেরায় পাপড়িটা করে আসছি। এই যে এখন আমি এখানে তিনটি চেন করব। হুম তিনটি চেন করার পর দুটি পেজ দিচ্ছি, কিন্তু কুশি কাটার মাথায় আমি দুটি পেজ দিয়ে নিয়েছি। এই যে এই যে দুটি পেজ দেওয়ার পর আমি দুটি লুপ থেকে একবার বের করে নিচ্ছি, আবারও দুটি লুপ থেকে কুশি কাটাটা একবার বের করে নিচ্ছি। এভাবে পরপর তিনটি তিনবার বের করব আমরা। এই তো আমি এই যে ট্রিপল ক্রোশেট বলে এটাকে করে নিলাম। তো এখন উপরের দিকে তিনটে চেন করে আমি এখানে জয়েন্ট করে দিব। এর আগের পাপড়িগুলো আমরা চারটা চেন করে কাজটা করেছিলাম, এখন আমি তিনটে চেন করে করেছি। তো সেম একই নিয়মে আমি এই পাপড়িটাও করে নিচ্ছি। এই যে তিনটে চেন করে দুটি পেজ দিয়ে কুশি কাটার মাথায় আমি এই যে পাপড়ি করা শেষ আমার। তো এখানে কিন্তু আমার এই যে বড় পাপড়িগুলো করেছি প্রথমে দুটি, এগুলো হয়েছে প্রজাপতির বড় যে ডানাগুলো থাকে সেটা সামনের দিকে, আর ছোটোগুলো হয়েছে পিছনের। এই তো।